শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Mithi Moni চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আরেকবার welcome জানাচ্ছি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে মাঠের দিকে, আমি, মিঠি, মিঠির পাপা। হঠাৎ করে মেঘ করেছে, তার আগে একটু বৃষ্টি হয়ে গেছিলো, ভাবলাম মেঘটা কেটে গেছে, আবার রোদ্দুর উঠেছিল। তো এখন আবার মেঘ করেছিল, আমরা হাফ রাস্তায় এসে পারিনি, অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো লাস্টে যেখানে আমাদের পাড়ার যে লাস্ট বাড়িটা রয়েছে, এই বাড়িটায় এসে আমরা দাঁড়িয়ে পড়েছি, নাহলে একদম বৃষ্টিতে ভিজে যেতাম, মিঠিও ভিজে যেত। তো আর যাওয়া হলো না, এখানে ওয়েট করছি কতক্ষণে বৃষ্টি কমবে, কতক্ষণে আমরা বেরোবো।
আমরা এসেছিলাম লাউ পাতা নিতে, মাঠ থেকে লাউ পাতা নেবো বলে বেরিয়েছি, আর এত মেঘ করেছে, মেঘ করার সঙ্গে সঙ্গেই বৃষ্টি শুরু হয়ে গেছে। কখন বৃষ্টি কমবে ঠিক বলতে পারছি না, এখানে আটকা পড়ে গেছি। বৃষ্টি কমলে তারপরে যাবো আমরা মাঠের দিকে লাউ পাতা নিতে। একটু ওয়েট করি, দেখি কতক্ষণে বৃষ্টি কমে। সঙ্গে থেকো, আজকে পুরো ব্লগটা দেখতে থেকো। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বন্ধুরা কি হারে বৃষ্টি হচ্ছে। আমরা ভাবলাম হয়তো একটু একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েই কমে যাবে, কিন্তু এত জোরে বৃষ্টি হবে ভাবতেও পারিনি। মেঘটা দেখে অল্প অল্প মেঘ ছিল তখন, যেই হাফ রাস্তায় বেরিয়েছে অমনি এত জোরে বৃষ্টি নামলো। ভাগ্যিস এই বাড়িটা ছিল, তো বাড়িটায় ঢুকে গেছি এখন, নালে মিঠি পুরো ভিজে স্নান করে যেত, সাত সকালে বৃষ্টিতে ভিজে একদম চুপচুপা হয়ে যেত। দেখো কি হারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো কমলো না, কি করবো আমরা এখন? হুম, লাউ পাতা আনা হবে না? ওই দেখো চলে এসছে লাউ পাতা নিয়ে।
পড়ে যাবে কিন্তু।
দেখো দেখি, বলো বন্ধুদেরকে এই লাউ পাতাটা কি হবে বলো,
রান্না করবো,
কিভাবে রান্না করবে,
রান্না করে খাবো, খাবো,
কিভাবে বলো, কিভাবে রান্না হবে বলো?
নাড়াচাড়া করবো।
নাড়াচাড়া করে রান্না হবে, নাড়াচাড়া করে।
ধরো, হুম ধরো। ও আমরা
ও, এই বৃষ্টির জন্য আটকা পড়েছিলাম, এই যে এখন ও নিয়ে আসলো লাউ পাতা, আর সঙ্গে ওই ওইদিকে গেছিলো, ও লেবু আনতে গেছিল। মিঠি ভিজে যাবে বলে আমাকে বললো তোমার যেতে হবে না, তুমি ওকে নিয়ে এখানে বসো। দেখো এখানে রয়েছিলাম, এই ঘরটায় ছিলাম। বলছে এখানে বসে থাকো মিঠিকে নিয়ে, আমি লেবু আর লাউ পাতা নিয়ে আসছি। লাউ পাতা আনার জন্য যায়নি, লেবু আনতে গেছিলো, লাউ পাতা নিয়ে একবারে চলে এসছে। তো এখন চলো বাড়ির দিকে যাবো। লেবুগুলো কি আনা হয়েছে?
আরো বাকি আছে, তাহলে দু মিনিট দাঁড়াও, লেবুটা গাছটা তুলে নিই।
আরো বাকি আছে? ভিজে যাচ্ছ তো।
মামা এই দেখো
কি তুমি কতদিন পরে সামনে আসছো একটু বলো বন্ধুদেরকে, কেমন আছো তোমরা?
এটা লাউ পাতা,
হ্যাঁ লাউ পাতা তো বুঝলাম, এবার বলো বন্ধুদেরকে, তুমি তুমি কথা বলো একটু,
হাঁচুরি খাই। না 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 বলবো না।
বলো তোমরা কেমন আছো বন্ধুরা বলো।
বন্ধুরা তোমরা কেমন ভালো আছো?
হুম ঠিক আছে, ভালো থাকো। পাগলি কোথাকার, এটা আমাদের পাগলি বুড়ি, এটা পাগলি বুড়ি। পাগলি বুড়িটাকে নিয়ে বসে আছি, পাগলি বুড়িটাকে নিয়ে।
ফোন হয়ে গেছি।
হুম দুষ্টু কোথাকার।
হ্যাঁ।
সেই কখন থেকে এক ঘন্টা হয়ে গেল আমরা এখানে বসে আছি, বৃষ্টি কমছে না তো কমছেই না, এইভাবে ফেসে যাবো ভাবতেও পারিনি লাউ পাতা নিতে এসে। কি বলবো কখন, ও তাই বলি তুমি ফোনে বসে পড়েছো, কখন থেকে বসে আছি। ইরে বাবা, কোথায় যাচ্ছে মিঠি কাঁধে করে? বৃষ্টি থামলো, মিঠি এখন এই যে কাদা কাদা হয়ে গেছে বলে ও আর হেঁটে যাবে না, বলছে এখন কাঁধে করে নিয়ে যেতে হবে। এই সোনা, সোনা তুমি তো কাঁধে উঠে গেছো, কাঁধে উঠতে গিয়ে টুম করে একটা টাকে লেগে গেছে। ওরে বাবা রে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো সেই মানে কখন থেকে যে আটকা পড়া রয়েছে, এতক্ষণ আমার রান্না শেষ হয়ে যেত যতক্ষণ ধরে এসেছি। কি হয়েছে? পাটা ব্যথা করছে? তুমি আমাকে থুয়ে চলে আসলে? হ্যাঁ, আগে আগে হেঁটে চলে আসলে। না আমি যাবো না, যাও, তুমি গেলে কেন? হুম, দরজা খুলবো না তো?
এসে নিয়ে রান্নাটাকে বসিয়ে দিলাম ভাত আর তরকারিটা। আর এদিকে আমি বসে গেছি লাউ পাতাটা ছাড়াতে, মানে এই ডগাটা দেবো না, ডান্টিটা দেবো না, এর থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব। দেখো পুরো এই যে ডগাটা আছে, ডগাটা কেটে ফেলে দেবো, আর শুধু পাতাগুলো ঝিরি ঝিরি করে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আর রান্না প্রায় ওদিকে তরকারি আর ভাতটা হয়ে এসছে, মিঠিকে স্নান করিয়ে দিলাম। তো লাউ পাতাটা লাস্টে বাটবো, মিঠিকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপরে এটা করবো। আর দেখো পাতাগুলো এত সুন্দর, পুরো কচি কচি পাতা, দারুণ লাগে বাটা খেতে। কে কে লাউ পাতা বাটা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভীষণই প্রিয়, মানে আমার কাছে এতটাই পছন্দের কি বলবো বলে বোঝাতে পারবো না। আমি একটু বাটাবাটিটা খুব পছন্দ করি। তো যাই হোক দেখো পাতাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি, এবার একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এমনিতে বৃষ্টির জলে ধুয়ে গেছে, এতে আর কোনো নোংরা নেই, তাও একবার ধুয়ে নিচ্ছি। দুরকমভাবে পাতা বাটা করা যায়, কালো জিরে দিয়ে এমনি প্লেন করা যায়, আর এমনি পেঁয়াজ রসুন দিয়েও পাতা বাটা করা যায়। তো আমি পেঁয়াজ রসুন দিয়েই করবো, কেননা পেঁয়াজ রসুন দিয়ে আমার একটু বেশি পছন্দ। আর লঙ্কা তো অনেকটা নিয়ে নিয়েছি, আগের তুলনায় এখন কমই হয়ে গেছে, আগের থেকে আরও বেশি লঙ্কা দিতাম। তো দেখো আমি রসুন রসুন নিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন আর লঙ্কা।
তো পাতাগুলোও নিয়ে নিয়েছি, সব রেডি হয়ে গেছে। তাহলে আর দেরি কি, এখন কড়াইটা বসিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি। এবার রসুনগুলো আগে ছেড়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কাগুলো। তো পেঁয়াজ লঙ্কা রসুনটা একটু ভাজা করে নিয়ে তারপরে আমি পাতাগুলো ছাড়বো। তো আগে পেঁয়াজ লঙ্কা রসুনটা দিয়ে দিলাম, এখন হচ্ছে একটু ভেজে নিয়ে
উঁচু করে ওপর থেকে দেবো।
এবার নুন হলুদটা দিয়ে দিচ্ছি। তো অনেকটাই ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর লঙ্কাটা। এবার আমি পাতাগুলো দিয়ে দেবো। একবারে তিনটে জিনিসই চারটে জিনিসই ভাজা হয়ে যাক। তো ভাজা হয়ে গেছে, এখন আমি পেস্ট করে নেব। আমার তো আর শিলনোড়া নেই, তাই আমি মিক্সচারেই পেস্ট করে নিচ্ছি। শিলনোড়ায় বাটলে আরও বেশি টেস্ট লাগে। তো যাই হোক, দেখো রেডি করে নিয়েছি, এখন আমি পেস্ট করে নেব। কারেন্ট চলে গেছিলো, ওই জন্য একটু লেট হয়ে গেল। তো চলো পেস্ট করে নিই ঝটফট। তো পেস্ট করা হয়ে গেছে, দেখো উফ কি দারুণ লাগছে না দেখতে, খুব সুন্দর লাগে। এই ধনে পাতা বাটা, লাউ পাতা বাটা, ঘ্যাটকল পাতা বাটা সবই ভালো লাগে। পাতা বাটা মানে আমার কাছে খুব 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 ফেভারিট। খাওয়া দাওয়াটা করে নিই। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। আর দারুণ হয়েছে, দারুণ দারুণ, খুব টেস্টি হয়েছে বাটাটা।